সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center YouTube channel আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে খোঁজপাচড়া, উকুনের উপদ্রব, ফাঙ্গাল ইনফেকশন কিংবা চুলকানি দূর করে এমন একটি Cream এবং ক্রিমটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুত করা কোম্পানির নাম, এটি ব্যবহারের নিয়ম এবং এটির সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং বেল আইকনটি ওপেন করে রাখবেন। বন্ধুগণ, আমাদের দেহে বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের দেহে খোসপাঁচড়া, উকুন বা উকুনের উপদ্রব, চুলকানি কিংবা ফাঙ্গাল ইনফেকশন হলে ডাক্তারগণ যে ক্রিমটি ব্যবহারের কথা তাদের পরামর্শপত্রে লিখে থাকেন তার নাম হলো Scabex Cream এবং এটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই ক্রিমের দাম মাত্র 60 টাকা। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে ব্যবহারের পূর্বে ভালো করে গোসলের পর শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে এবং নিজের ব্যবহার্য কাপড় চোপড় প্রতিদিন ভালোভাবে ধুতে হবে এবং বিভিন্নভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে। এটি যাদের বয়স 2 মাসের কম তারা এটি ব্যবহার করতে পারবে না। অন্যদিকে যাদের বয়স 2 মাস থেকে 1 বছর তারা এক টিউবের 1/8 অংশ, যাদের বয়স 1 থেকে 5 বছর তারা এক টিউবের 1/4 অংশ এবং যাদের বয়স 6 থেকে 12 বছর তারা এক টিউবের অর্ধেক অংশ এবং যাদের বয়স 12 বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা একটি টিউবের পুরোটি ব্যবহার করতে পারবে কিংবা ডাক্তার যেভাবে ব্যবহার করতে বলবে সেভাবে ব্যবহার করতে হবে। এটি ব্যবহারের পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বার্নিং বা স্টিঞ্জিং, ইডেমা, র্যাশ ইত্যাদি সাইড এফেক্টস দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহার করা যাবে কিনা সেটি রেজিস্টার্ড চিকিৎসকের কাছ থেকে জানতে হবে বা পরামর্শ নিতে হবে। এটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থান রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।